আমার টার্গেটে চলে এসেছি, একেবারে তুর্গা ফলসের উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ মাথার উপরে চলে এসেছি। বাইরে আসলে পাগল হয়ে যায়, নিজেকে ধরে রাখতে পারি না। এই নিয়ে দুবার আসলাম এই তুর্গা ফলসে। রিক্সটা মনে হয় একটু বেশি নিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ কতটা উপরে চলে এসেছি, একেবারে তুর্গা ফলসের উপরে আছি। খুব রিক্সে ভিডিওটা বানাতে হচ্ছে। এই দেখো একবারে সামনে থেকে, বাহ, এতটা সামনে থেকে আমি কোনোদিন কোনো ওয়াটার ফলসের সামনে আসিনি। হাই বন্ধুরা, দাঁড়িয়ে আছি তুর্গা ফলসে, এটা হচ্ছে পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে। তো চলো নিচে গিয়ে তোমাদের ডিটেলসে দেখা এই সে Turga Falls, সঙ্গে থাকো। এবার কিন্তু একেবারে জলে নেমে গেছি, দেখতে পাচ্ছ জলে হাত দিচ্ছি, কত সুন্দর একটা দৃশ্য। হয়তো আমার প্যান্টও ভিজে গেছে, কিন্তু কিছু করার নেই। সত্যি কথা বলতে বাইরে আসলে পাগল হয়ে যায়, নিজেকে ধরে রাখতে পারি না। এই নিয়ে দুবার আসলাম এই তুর্গা ফলসে। এখন হচ্ছে এপ্রিলের শুরু, গরম কিন্তু একেবারেই নেই, খুব ঠান্ডা ওয়েদার, বিশেষ করে এই এখানে আসার পর আর কি। তো যারা মনে করছো যে গরমকালে আসা যাবে না, কিন্তু কোনো অসুবিধা কিছু নেই। আর হচ্ছে যদি দেখতে পাচ্ছ গরমকালে যদি জলের এত ফোর্স থাকে, ভাবো বর্ষাকালে কি হবে। মানে প্রচুর মানুষ আছে যারা বর্ষাকালে এই তুর্গা ফলসে আসে বা এই পুরুলিয়াতে আসে শুধুমাত্র জলের স্রোত দেখার জন্য, ছবি তোলার জন্য বা আনন্দ করার জন্য। তো চলো এবার আমি ওখানটায় যাবো, ওখানে দেখা যাক ওখানে যাওয়া যায় কিনা, সঙ্গে থাকো। হ্যাঁ, ধীরে ধীরে অনেকটা উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ কতটা কাছে, একটু মনে হয় রিস্ক হয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে জায়গাটা, যদিও এখন নিরিবিলি নেই, যখন আসলাম তখন অনেকটাই ফাঁকা ছিল। প্রথমে ভাবছিলাম মনে হয় সাপ আর কি। এবার আস্তে আস্তে আরো কাছে যাওয়ার চেষ্টা করব, ঠিক ওইখানটায় যাওয়া যায় কিনা দেখবো আর কি। একবার জায়গাটা ভাবো কতটা সুন্দর জায়গা, রিস্ক তো অবশ্যই আছে। এই জায়গা দিয়ে উঠে আসলাম, এই পথটা দিয়ে, এই দেখো এখান দিয়ে উঠে আসলাম, অনেকটাই চলে এসেছি। আর একটুখানি যাওয়া বাকি, চেষ্টা করবো ওইখানটাতে যাওয়া, দেখা যাক যাওয়া যায় কি না। আর সবাই নিচেই আছে, এই দেখো আমার টার্গেটে চলে এসেছি, একেবারে তুর্গা ফলসের ওপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ মাথার ওপর চলে এসেছি। কিছুটা রিস্ক নিয়ে নিয়েছি, এতটা রিস্ক হয়তো নেওয়া উচিত ছিল না। আর এই দেখো নিচে ছিলাম, ওই সেই নিচে ছিলাম, সবাই নিচে দাঁড়িয়ে আছে আর আমি আছি ওপরে।
বাহ, এতটা সামনে থেকে আমি কোনোদিন কোনো ওয়াটার ফলসের সামনে আসিনি। এবার দেখো দেখাচ্ছি তোমাদের। ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, এতটাই ঠান্ডা এই জায়গাটাতে। এই দেখো ঘুরে দেখাচ্ছি। এবার কিন্তু ভিডিওটি এন্ড করবো। আমার টার্গেট ছিল দুর্গা ফলসের ওপরে আসার, সেই টার্গেটটা সম্পূর্ণ হয়েছে। আবার তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তোমরা দেখছো B S twenty channel, তোমরা দেখছো B S twenty channel, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, share, subscribe, comments follow করবে। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আমি বিপ্লব সরকার এসেছিলাম অযোধ্যা পুরুলিয়া পাহাড়ে, তোমাদের সামনে তুলে ধরলাম Turga Falls. এবার বিদায় নেব। Thank you so much যারা ভিডিওটি দেখলে, আর যারা এখন অবধি আসোনি এই অযোধ্যা পাহাড়ে বা Turga Falls দেখতে, তারা অবশ্যই একবার আসো, এবং এইটুকু বলতে পারি যে মনটা ভালো হয়ে যাবে এখানে আসার পর। আবার thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ফাইনালি এবার বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।